এমপি পদে হাত পাখাতে যাকে দেখতে পাই, তিনি মোদের মুফতি হাদীসুর রহমান ভাই। এমপি পদে হাত পাখাতে যাকে দেখতে পাই, তিনি মোদের মুফতি হাদীসুর রহমান ভাই। দেশের সেবায় তারই সাথে কোনো জুড়ি নাই, দেশের সেবায় তারই সাথে কোনো জুড়ি নাই। এবার ভোটটা দিব সবাই হাত পাখাতে ভাই, এবার ভোটটা দিব সবাই হাত পাখাতে ভাই। দুর্নীতিমুক্ত সমাজ দেখতে যদি চাই মোরা, শান্তির সমাজ যদি ফিরে পেতে চাই, এবার ভোটটা দিব সবাই হাত পাখাতে ভাই, এবার ভোটটা দিব সবাই হাত পাখাতে ভাই। বানিয়াচং আজমিরীগঞ্জ দুই আসনে, শান্তি আসবে না হাত পাখা বিহনে। বানিয়াচং আজমিরীগঞ্জ দুই আসনে, শান্তি আসবে না হাত পাখা বিহনে। শান্তি পেতে চাই যদি, মুক্তি পেতে চাই, জনগণের হকটা যদি ফিরে পেতে চাই, এবার ভোটটা দিব সবাই হাত পাখাতে ভাই, এবার ভোটটা দিব সবাই হাত পাখাতে ভাই। দুর্নীতিমুক্ত সমাজ দেখতে যদি চাই মোরা, শান্তির সমাজ যদি ফিরে পেতে চাই, এবার ভোটটা দিব সবাই হাত পাখাতে ভাই। এমপি পদে হাত পাখাতে যাকে দেখতে পাই, তিনি মোদের মুফতি হাদীসুর রহমান ভাই। এমপি পদে হাত পাখাতে যাকে দেখতে পাই, তিনি মোদের মুফতি হাদীসুর রহমান ভাই। দেশের সেবায় তারই সাথে কোনো জুড়ি নাই, দেশের সেবায় তারই সাথে কোনো জুড়ি নাই। এবার ভোটটা দিব সবাই হাত পাখাতে ভাই, এবার ভোটটা দিব সবাই হাত পাখাতে ভাই। দুর্নীতিমুক্ত সমাজ দেখতে যদি চাই মোরা, শান্তির সমাজ যদি ফিরে পেতে চাই, এবার ভোটটা দিব সবাই হাত পাখাতে ভাই।